আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে মানব জাতির জন্য সবথেকে উত্তম বিধান প্রণয়নকারী। তো যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দ্বারা বিচার ফয়সালা, রাষ্ট্র পরিচালনা, জীবনের শরিয়ত বাস্তবায়ন করতে চায় না, সে নিঃসন্দেহে আল্লাহর ভাষায় জালেম, সে নিঃসন্দেহে আল্লাহর ভাষায় ফাসেক, নিঃসন্দেহে সে আল্লাহর ভাষায় কাফের। প্রিয় উপস্থিতি, এই যে কোরআন এবং হাদিসের আলোকে আমরা যেটা দেখতে পেলাম যে আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে আমাদের জন্য একটা শরিয়ত নির্ধারণ করেছেন, সুতরাং সেটাকে আমাদের অনুসরণ করতে হবে। তোমরা কি শরিয়ত আসার পরেও অজ্ঞদের বিধানের দিকে ফিরে যাবে? অথচ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ثم جعلناك على شريعة من الأمر فاتبعها. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة نبيه صلى الله عليه وسلم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান মনিব আমাদের সকলকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে দুনিয়ার সমস্ত জরুরাত থেকে ফারেক করে পৃথিবীর সর্বোৎকৃষ্ট জায়গা তিনার ঘর মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীম থেকে সূরাতুল জাসিয়ার আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত স্বর্ণবাণী থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে আজকের যেই নির্ধারিত আলোচনা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সুন্দরভাবে কিছু কথা গুছিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দিক, সকলে বলি আমিন। এবং সেই কথাগুলোর উপরে আমরা, আমি সহ আমরা সকলে যেন আমল করতে পারি, জীবনে বাস্তবায়ন করতে পারি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দিক, সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, আজকের যে কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে আলোচনার যে শিরোনাম, যেই শিরোনাম ধরে আজকের আলোচনা হবে সেটা হচ্ছেন বাংলাদেশে ইসলামী শরিয়া প্রতিষ্ঠার সম্ভাবনা ও চ্যালেঞ্জ। আমরা আরেকবার বলছি, আজকের যেই আলোচনার শিরোনাম বাংলাদেশে ইসলামী শরিয়া প্রতিষ্ঠার সম্ভাবনা এবং ইসলামী শরিয়া প্রতিষ্ঠার কি কি চ্যালেঞ্জ রয়েছে, এটা আসলে বাংলাদেশ প্রেক্ষাপটে বাস্তবায়ন করা সম্ভব কি সম্ভব না, এই বিভিন্ন বিষয়ে আজকের আলোচনা। রুহুল আমিন, এই ফ্যান বন্ধ করে দাও ভাই। রুহুল আমিন, ওই ফ্যান বন্ধ করে দাও। প্রিয় উপস্থিতি, ইসলামী শরিয়া হচ্ছেন এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা কেবল ব্যক্তি নয়, বরং সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য সর্বজনীন নীতিমালা প্রদান করে। বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। সংবিধানে ইসলামী ইসলাম রাষ্ট্রধর্ম হিসেবে স্বীকৃত।
দুইয়ের ক ধারা অনুযায়ী মুসলিম জনগণের একটি বড় অংশ ইসলামী ভাবধারায় আদর্শে পরিচালিত হয় এবং জীবন ব্যবস্থা চায়। এই প্রেক্ষিতে বাংলাদেশের মতো একটা মুসলিম প্রধান রাষ্ট্রে ইসলামী শরিয়ার অনুপস্থিতি নিয়ে প্রশ্ন ওঠা যেমন স্বাভাবিক, তেমনিভাবে এটি কতটা বাস্তবসম্মত এবং কি কি বাধা বা বিপত্তি রয়েছে তা গভীরভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। আমরা যদিও গভীরভাবে বিশ্লেষণ করতে নাও পারি, তো মোটামুটি আমরা একটু ছোট্ট পরিসরে বিশ্লেষণ করে দেখব যে আসলে বাংলাদেশে শরিয়া আইন বাস্তবায়ন করা যায় কি যায় না। প্রিয় উপস্থিতি, ইসলামী শরিয়ার ধারণা এবং গুরুত্ব ভূমিকার পরে আমি এই সম্পর্কে আলোচনা করতে চাই। ইসলামী শরিয়া শব্দটি এসেছে শরাউন থেকে, আরবি শরা, শিন র আইন, শরা শব্দ মূল থেকে এসেছে, যার অর্থ হলো পথ নির্দেশ। এটি কেবলমাত্র আইন নয়, বরং একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামী শরিয়া শুধুমাত্র যে হদুদ, কিসাস, চুরি করলে হাত কেটে দিবে, জেনা করলে পাথর মেরে হত্যা করবে, এইটার নাম নয়। এটা পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা যা কোরআন ও সহিহ হাদিসের আলোকে ইবাদত, নৈতিকতা, পরিবার, অর্থনীতি, রাজনীতি এবং সামাজিক জীবন পরিচালনার জন্য দিক নির্দেশনা দেয় এবং সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পরিপূর্ণভাবে এসেছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল জাসিয়ার আঠারো নম্বর আয়াতের ভিতরে বলেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা, তারপর আমি তোমার জন্য একটি শরিয়া নির্ধারণ করলাম জীবন ব্যবস্থা হিসাবে। সুম্মা জাআলনাকা, অতঃপর আমি তোমার জন্য করেছি, নির্ধারণ করেছি, আলা শরীয়াতিন, একটি জীবন ব্যবস্থা, মিনাল আমরি, জীবন ব্যবস্থা নির্ধারণ করেছি, ফাত্তাবি'হা, আর সুতরাং তুমি সেটার অনুকরণ করো, অনুসরণ করো। প্রিয় উপস্থিতি, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মায়েদার পঞ্চাশ নম্বর আয়াতের ভিতরে বলেছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তবে কি তারা অজ্ঞদের বিধান চায়? আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তবে কি তারা জাহেলদের, যারা অজ্ঞ, মানুষের জীবনে কি হওয়া দরকার এবং কি হওয়া দরকার না, কোনটা হলে কল্যাণকর, কোনটা হলে অকল্যাণ হবে, এই সমস্ত জাহেলদের অনুসরণ করতে চায়। ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, অথচ বিশ্বাসীদের জন্য আল্লাহর বিধান অপেক্ষা উত্তম বিধান আর কি আছে? নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনের যেই প্রণীত মানব সভ্যতার জন্য, মানব জাতির জন্য যেই বিধান, যেই শরিয়া, সেই বিধান, সেই শরিয়া থেকে অন্য কোনো বিধান, অন্য কোনো শরিয়া মানব জাতির জন্য বেশি কল্যাণকর হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লাউ তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, লান তাদিল্লু, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা সেই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে থাকবে। মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ, তার একটি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব তথা কোরআনুল করিম, অসুন্নাত নবীহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং দ্বিতীয়টা হচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত তথা সুন্নাহ তথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। ওমান লাম ইয়াহকুম, যেই ব্যক্তি হুকুম বাস্তবায়ন করতে চায় না, বিমা আনজালাল্লাহ, যেটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে সেইটা দ্বারা বিচার ফয়সালা করতে চায় না, ফাউলাইকা হুমুজ জালিমুন, নিঃসন্দেহে সে একজন জালেম, নিঃসন্দেহে সে একজন কাফের, নিঃসন্দেহে এরকম তিনটা ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। তো যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দ্বারা বিচার ফয়সালা, রাষ্ট্র পরিচালনা, জীবনের শরিয়াত বাস্তবায়ন করতে চায় না, সে নিঃসন্দেহে আল্লাহর ভাষায় জালেম, সে নিঃসন্দেহে আল্লাহর ভাষায় ফাসেক, নিঃসন্দেহে সে আল্লাহর ভাষায় কাফের। প্রিয় উপস্থিতি, এই যে কোরআন এবং হাদিসের আলোকে আমরা যেটা দেখতে পেলাম যে আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে আমাদের জন্য একটা শরিয়াত নির্ধারণ করেছেন, সুতরাং সেটাকে আমাদের অনুসরণ করতে হবে। তোমরা কি শরিয়াত আসার পরেও অজ্ঞদের বিধানের দিকে ফিরে যাবে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে মানব জাতির জন্য সবথেকে উত্তম বিধান প্রণয়নকারী। প্রিয় উপস্থিতি, এই যে ভূমিকার পরে আমরা যেই দিকে যাব, এটা থেকে একটা জিনিস বুঝে আসে যে আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে মানুষের জন্য একটা উত্তম বিধান প্রণয়ন করেছেন এবং সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন। এখন যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না, তারা তো অবশ্যই জালেম, তারা অবশ্যই কাফের, তারা অবশ্যই ফাসেক। প্রিয় উপস্থিতি, সুতরাং এজ এ মুসলিম হিসাবে, একজন মমিন হিসাবে আমাদের প্রত্যেকের মনোবাসনা, মনের আকাঙ্ক্ষা এটা থাকা দরকার যে আমরা অবশ্যই শরিয়া আইন চাই এবং সেটা যেন বাস্তবায়ন হোক। এটা আমাদের প্রত্যেকের মুসলিম হিসাবে প্রত্যেকের অন্তঃকরণ থেকে চাওয়া উচিত।